এগারো লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে একদম সাত লক্ষ সত্তর হাজার টাকা। দুই ঘন্টা এক করা জমি আছে, দেখেন একদম রাস্তার সাথে লাগানো। চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার থেকে পশ্চিম দিকে
এক কিলোমিটার।
রিক্সা নিয়ে গেলে বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া অথবা এক কিলোমিটার দূরত্ব হতে পারে। অথবা আপনি ক্রসিং দিয়েও যেতে পারবেন, বাদাম বাদামতল দিয়েও যেতে পারবেন, ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, মইজ্জারটেক মুখ দিয়েও যেতে পারবেন, যে কোনো দিক দিয়ে যেতে পারবেন একদম প্রপারে, একদম প্রপারে। অথবা আপনি কর্ণফুলী থানা দিয়ে গেলেও আরেক শর্টকাট। আশেপাশে মসজিদ, মাদ্রাসা সব কিছু একদম কাছাকাছি। এখনই বাড়ি করার উপযোগী, সামান্য কিছু মাটি ভরাট করতে হবে। অথবা আপনি যদি চাইলে দোকানও করতে পারবেন। রাস্তার সাথে মুখ আছে প্রায় তিরিশ ফিট প্লাস, রাস্তার সাথে মুখ আছে প্রায় তিরিশ ফিট প্লাস, সাত লক্ষ সত্তর হাজার টাকা। মালিক পক্ষের অতি দ্রুত, অতি জরুরি ইমার্জেন্সি টাকার প্রয়োজন, যার কারণে যার কারণে এই বাড়ি এই জমিটি বিক্রি হবে। আপনারা যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন তাহলে আরেকটু সামান্য কমে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা আপনাকে। দেখেন ভিডিওটি সবাই শেয়ার করে দেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক কলেজ বাজার থেকেও যেতে পারবেন, কর্ণফুলী থানা থেকেও যেতে পারবেন, বাদাম ক্রসিং দিয়েও যেতে পারবেন, বাংলা বাজার ফেরিঘাট দিয়েও যেতে পারবেন, ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, সব দিক দিয়ে যেতে পারবেন। একদম প্রাইম লোকেশন, একদম প্রাইম লোকেশন, একদম পনেরো ফিট রাস্তার সাথে লাগানো।
বাংলা বাজারে ব্রিজঘাট ফেরিঘাট।
দোকান করতে পারবেন, দোকান করতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে। চারতলা বিল্ডিং আছে পঁচাশি লক্ষ টাকায়, চারতলা বিল্ডিং আছে পঞ্চান্ন লক্ষ টাকায়, দুই একতলা রেডি বিল্ডিং আছে বাইশ লক্ষ টাকায়। বিভিন্ন সাইজের আমাদের হাতে বিল্ডিং আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে হাজার হাজার কালেকশন আমাদের হাতে আপনারা পাবেন। এক কানি থেকে শুরু করে একসাথে পঞ্চাশ খানি, একশো খানি পর্যন্ত নিতে পারবেন, আবার এক ঘন্টাও নিতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী থেকে শুরু করে আনোয়ারা পর্যন্ত, টানেল পর্যন্ত, পটিয়া পর্যন্ত যাদের জমি লাগবে,
Petrol pump community centre
petrol petrol pump, community centre একসাথে করতে পারবেন।
একসাথে।
এই ধরনের অসংখ্য জমি আছে, হাউজিং করার মতো জমি আছে।
পেট্রোল পাম্প কমিউনিটি সেন্টার আছে।
আর বিভিন্ন সাইজের পেট্রোল পাম্প আছে। যারা রেডিমেড পেট্রোল পাম্প কিনতে চান, কমিউনিটি সেন্টার কিনতে চান, এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে। আর একটি জমি আছে ক্রসিং মোড়ের আশেপাশে নয় ঘন্টা জমি, নয় ঘন্টা জমি। আপনি ছোট ছোট কোনো ফ্যাক্টরি করতে চাইলে ফ্যাক্টরি করতে পারবেন, অ্যাগ্রো ফার্মও করতে পারবেন, ইন্ডাস্ট্রি করতে পারবেন, অথবা যদি চাইলে পেট্রোল পেট্রোল পাম্প অথবা হসপিটাল, কমিউনিটি সেন্টার সব কিছুই করতে পারবেন।
না, বিয়াল্লিশ ঘন্টা জায়গা তার বলছি।
যোগাযোগ করুন আমাদের দ্বিতীয় কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। আর।